দক্ষিণ Keraniganjer Shubhadda ইউনিয়নের সাবেক ইউপি মেম্বার ও বিএনপি নেতা মোশাররফ হোসেনের দুই ছেলে ও পরিবারের বিরুদ্ধে প্রতিবেশীকে মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটে গত বৃহস্পতিবার রাতে। পারিবারিক অনুষ্ঠানে অংশ নিয়ে অতিরিক্ত ম'দ্য'পা'ন করে ভুক্তভোগীর বাসার সামনে হইচই করছিলেন মোশাররফ মেম্বারের নাতি প্রান্ত ও তার বন্ধুরা। এ সময় প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হন প্রতিবেশী মামুন ও তার ভাবি।
আসলাম, আশিক, তারপর তো নাতি প্রান্ত, তারপর আরও চার পাঁচশো লোক, সব মদ্যপান অবস্থায়। ওদের অনুষ্ঠান ছিল, আশিকের ছেলের জন্মদিন ছিল, সব মদ্যপান অবস্থায় আইসা কোনো কথা নাই। মানে আমার তো, আমি তো জানিই না ঝামেলাটা কি, আমার সাথে কোনো ঝামেলাও না। আইসাই আমারে মানে স্টাম দিয়া, তারপর হইতেছে রান দাও, হকি টকি এগুলা দিয়া উড়া দুরা মারলো। মারার পরে আমার ভাবি গেল বাঁচানোর জন্য আমারে, ওনার মাথায় একটা কোপ লাগছে, আট শিলি পড়ছে।
মানে আমার দেবরের যে কিভাবে যে মানে পাইকারি ভাবে লাথি উস্টা যে কিভাবে যে মারছে বলো না, আমার এই জালটাকে একটা ধাক্কা দিছে, ওয়ালের উপরে যায় পড়ছে। ওর হাতটা ধরে আমি উঠায়া কোনো রকমে দাঁড়া করায় আমার দেবরের যখন দেখি যে কোপ মারে, ওই কোপটাই আমার দেবরের গায়ে যে কোপটা লাগবে সেই কোপটাই আমার গায়ে লাগছে। আর আমার তো এগুলো মনে করেন আমি শুধু হাতার হাতেরটা দেখাই, আমার পক্ষে আমি মহিলা মানুষ, আমি তো ওগুলা দেখাই। এই যে দেখেন পুরো বডিতে আমার এরকম কিন্তু পিংলা পিংলা আছে।
ভুক্তভোগীরা জানায়, জরুরি সেবা নম্বরে যোগাযোগ করলেও পুলিশি সহযোগিতা পাননি তারা। অভিযোগ রয়েছে, পুলিশ রাতেই ঘটনাস্থলে এলেও প্রভাবশালী পরিবারটির সঙ্গে কথা বলে আহতদের উদ্ধার না করেই ফিরে যায়।
ট্রিপল নাইনে ফোন, মানে আমি আমার সাথে মোবাইল পরে আসছে, আমার বাড়ির যে ভাড়াটিয়াগুলো আছে এরা ট্রিপল নাইনে ফোন দিছে, এলাকার চার পাঁচ জন ট্রিপল নাইনে ফোন দিছে। পুলিশ আসছে, আইসা আমার উদ্ধার করেনি। ওইখানে আসলামের সাথে কথা বইলা, রাস্তা থেকে কথা বইলা আবার চলে গেছে।
এই পুলিশ আসছে, আইসা আমাদের সাথে তো কোনো কথাই বলে নাই, শুধু আমরা শুনছি যে আসছে, ওরা আসলামের সাথে কথা বইলা চলে গেছে।
দীর্ঘ এক ঘন্টারও বেশি সময় বাড়ির ভেতর অবরুদ্ধ থেকে পরিস্থিতি শান্ত হলে হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে ফেরার পথে আহত মামুনকে স্থানীয় একটি রাজনৈতিক ক্লাবে নিয়ে মামলা না করার জন্য হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ তাদের।
সকালবেলা যখন আসলাম আমার উঠাই নিয়ে যায়, তখন আসলাম বলে মোবাইলটা দিয়া যে এলো মোবাইল, এই থানায় ফোন দে, ফোন দিয়া আমি ফোন দিতেছি কথা ক, আমার নামে মামলা কর, দেখি আমার কোন পাল্টা ফালাই দে, মানে আরও অকথ্য ভাষায় কথা কইছে।
এদিকে অভিযুক্তদের বাবা মোশাররফ হোসেন মারধরের কথা স্বীকার করলেও ভুক্তভোগীরা মাদক ব্যবসার সাথে জড়িত বলে পাল্টা অভিযোগ করেছেন তিনি।
মারামারি মারামারি লাগলে আমার নাতির যে অবস্থা মারছে, ঘরের পুরা দেখলে তো আপনার কান্দ নেই। মারামারির সময় এটা কোপ তো কিছু না। নাতি তো ওরা আমার আমার ছোট নাতি, ওরা আবার এটা বৃহস্পতিবার দিনই অনুষ্ঠান ছিল ওই প্রজাপতিতে, ওইখানে অনুষ্ঠান নাচ গানে বিয়ার খাইছে।
আচ্ছা,
বিয়ার টিয়ার খাইছে বাদে ওইখানে ওই বাড়ির সাথেই তো আমাদের বাড়িটা বড় মসজিদের লগে ওইখানে এক লোকটা ওইখানে গিয়ে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, গলিতে।
এই হলো সুটপাট ঘটনা।
এ বিষয়ে কথা হলে কেরানীগঞ্জ সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, লিখিত অভিযোগ পেলে অতি শীঘ্রই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় প্রভাবশালী পরিবারের এমন আচরণে বর্তমানে আতঙ্কের মধ্যেই দিন কাটছে পরিবারটির।
আশিক আমার বলে কিভাবে এখানে থাকবে আমরা দেখে নেবো, এই বাড়িতে থাকতে দিব না, এই বাড়ি আগুন দিয়ে জ্বালায় ফেলাইবো আর পুরো পুড়ে দিব। এখন আমার মানে আমার তিনটা বাচ্চা, ছোট ছোট তিনটা বাচ্চা, আমি খুব ভয়ে আতঙ্কে আছি। রাত্রে আমি ঠিক মতো ঘুমাতেও পারতেছি না যে এই নিয়ে আমার উপরে হামলা হলো, এই নিয়ে জানালা দিয়ে আগুন পেট্রোল মারলো, আগুন ধরা দিল। আমরা খুব আতঙ্কের মধ্যে আছি। আমরা একটু নিরাপত্তা চাই, আমরা অনেক হুমকির মুখে আছি, আমাদের রক্ষা করেন।
রিফাত হোসেন, Keraniganjer Alo, ঢাকা।